মানে অনুপ্রাণিত বিচারপতি লাগবে। বাজারে অনুপ্রাণিত বিচারপতি কারা তা তদন্ত হোক, আর যারা অনুপ্রাণিত নয় তাদের বিতাড়িত করা হোক। তো অনুপ্রেরণাটা পশ্চিমবঙ্গে আছে, এটা তো সুপ্রিম কোর্টে নেই। খুব স্বাভাবিক কারণে চপে টাকা দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রিন্সেপ ঘাটে একটা সঙ্গীত মেলা ছিল, যারা অনুপ্রাণিত নয় তাদের মেলা, যারা অনুপ্রাণিত নয় সেই মেলা নাকি বাতিল করা হয়েছে। আমি বুঝতে পারছি না এই পরম্পরা কবে দূর হবে, কবে বিচারপতিরা উদার কণ্ঠে তাদের রায় দিতে পারবে, কবে শিক্ষক সমাজ, ডাক্তার সমাজ, বিচারক সমাজ, মেধার চর্চা করা মানুষগুলো সম্মান পাবে। রাজ্যে কি সম্মান বন্ধ হয়ে গেছে? রাজ্যে কি কারো সম্মান নেই? তুমি যেচে কোর্টে যাবে, তুমি নন ইস্যুকে ইস্যু বানাবে, তারপরে বিপুল খরচ করবে, কার খরচা করছেন আপনি? জনগণকে আপনি ডিএ দিতে পারেন না, তাদের চাকরি দিতে পারেন না, রাস্তাঘাট ভেঙে চুরমার, শুধু নেই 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 রাজ্য। সেখানে সুপ্রিম কোর্টের জন্য এত অগাধ অর্থ কে দেয়?
অভিষেক ব্যানার্জি একটি মামলা করেছিলেন সুপ্রিম কোর্টে, যেটি কালকে খারিজ হয়ে গেল। সেখানে বলা হয়েছিল যে অভিষেক ব্যানার্জির যে মামলা চলছে সুপ্রিম মানে হাইকোর্টে, সেই বেঞ্চ বদলের জন্য, কি বলবেন?
দেখুন, মানে বিচারপতিদের বিরুদ্ধে মামলা, মানে অনুপ্রাণিত বিচারপতি লাগবে। বাজারে অনুপ্রাণিত বিচারপতি কারা তা তদন্ত হোক, আর যারা অনুপ্রাণিত নয় তাদের বিতাড়িত করা হোক। তো অনুপ্রেরণাটা পশ্চিমবঙ্গে আছে, এটা তো সুপ্রিম কোর্টে নেই। তো স্বাভাবিক কারণে সুপ্রিম কোর্টে আলোচনা হয়েছে। আর যাদের বিচার ভাল লাগছে না তারা চলবে না, তাদের বিরুদ্ধে অভিযোগ তৈরি করে তাদেরকে সরিয়ে দেওয়া হবে। এর চেয়ে বড় অবিচার, অগণতান্ত্রিকতা কি হতে পারে? খুব স্বাভাবিক কারণে চপে টাকা দিয়েছে সুপ্রিম কোর্ট। আমার বক্তব্য, এমন ঘটনা তো আজকে ঘটেনি, এর আগেও বিভিন্ন ইস্যুতে বারে বারে ঘটেছে। কিন্তু আমি যে পচনটা লক্ষ্য করছি, সমাজে যাদের সবচেয়ে মান্যতা দেওয়া হয়, মানুষের শেষ অবলম্বন আদালত, সেই আদালতের রায় দেয় কারা? বিচারপতিরা। সেই বিচারপতিদের প্রতি অসম্মানটা খালি বলছি। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি মহাশয়কে কতভাবে অপমান করার চেষ্টা হয়েছে, অপদস্থ করার চেষ্টা হয়েছে। জাস্টিস অমৃতা সিনহা, তাকে না পেরে তার স্বামীকে গ্রেপ্তার বা সমস্যায় ফেলার চেষ্টা করে তাকে আতঙ্কিত করার চেষ্টা হয়েছে। আমি ভালো মন্দ যাচ্ছি না, এই যে চেষ্টার আতুরঘর কোথায়? বারে বারে একটা কথা বলা হয়, বাম আমলে নাকি দুর্বৃত্ত হয়েছে, বাম আমলে নাকি দুর্নীতি হয়েছে, বলা হয়তো। তাহলে বাম আমলে যদি এতই দুর্নীতি হবে, একজনকেও গ্রেপ্তার করা হয়নি কেন বলুন তো? একজনের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ নেই কেন? একটি টিভি চ্যানেল একজন বলছিল, বামেদের একজন, যে আমাদের আপনি মুজিদ মাস্টারের বদনাম করছেন, মুজিদ মাস্টারের বিরুদ্ধে কি দুর্নীতির প্রমাণ আছে? ভালো করে দেখুন, শাসনের ত্রাস মুজিদ মাস্টার, তার বিরুদ্ধে নাকি কোনো প্রমাণ নেই, তিনি নাকি কোনো দুর্নীতি করেননি বা কোনো পাপও করেননি, কোনো অপকর্মও করেননি। অথচ আমরা জানি বাম আমলে মুজিদ মাস্টার ত্রাস ছিল, এটা একটা লোক নেই যে জানে না। তা তার বিরুদ্ধে শাস্তিমূলক কিছু হয়নি কেন? ওরা বলছে শাস্তিমূলক হয়নি তাই মুজিদ মাস্টার মহান। আসলে কি মুজিদ মাস্টার লক্ষণ সেটা মহান বলুন? সুশান্তরা মহান বলুন? এটাকে বলে অ্যাডজাস্টমেন্ট। আমি তোমাদের কাউকে ধরবো না, ধরি ধরি বলবো, ধরবো না। তোমরা আমাদেরটা দেখো, আমি তোমাদেরটা দেখছি। এটাও একটা পাপ, এটাও একটা অপরাধ। তাহলে হচ্ছে নাকি বিচারপতিদের সম্পর্কে যেটা হচ্ছে দুর্ভাগ্যজনক। আজকে আমি জানছিলাম প্রিন্সেপ ঘাটে একটা সঙ্গীত মেলা ছিল, যারা অনুপ্রাণিত নয় তাদের মেলা, যারা অনুপ্রাণিত নয় সেই মেলা নাকি বাতিল করা হয়েছে। সেই মেলার জন্য বিপুল খরচ বন্দোবস্ত ছিল, তা জলে গেছে। আমি বুঝতে পারছি না এই পরম্পরা কবে দূর হবে, কবে বিচারপতিরা উদার কণ্ঠে তাদের রায় দিতে পারবে, কবে শিক্ষক সমাজ, ডাক্তার সমাজ, বিচারক সমাজ, মেধার চর্চা করা মানুষগুলো সম্মান পাবে। রাজ্যে কি সম্মান বন্ধ হয়ে গেছে? রাজ্যে কি কারো সম্মান নেই? কারো কোনোভাবে? ধন্যবাদ।
আমি এটা কথা যুক্ত করে দিই যে এখানে বারবার হাইকোর্ট সুপ্রিম কোর্টে যাওয়া হচ্ছে, হাইকোর্টে সেখানে পছন্দ না হলে সে ডিভিশন বেঞ্চে যাচ্ছে, ডিভিশন বেঞ্চে না হলে সুপ্রিম কোর্ট। এই যে বারবার কোর্টের দ্বারস্থ হচ্ছে একটার পর একটা, কোনো জায়গায় দাঁড়িয়ে কি তদন্ত একটা দেরি করানোর প্রক্রিয়া চলছে বলে মনে হচ্ছে না?
এটা তো চলছে, পাশাপাশি খরচ কোটি কোটি টাকা খরচ হচ্ছে, কোটি কোটি টাকা জনগণের ট্যাক্সের পয়সা তো কোটি কোটি টাকা জলে যাচ্ছে। খরচটা বুঝুন, এই যে খরচ হচ্ছে এই খরচটা কে বহন করবে? তুমি যেচে কোর্টে যাবে, তুমি নন ইস্যুকে ইস্যু বানাবে, তারপরে বিপুল খরচ করবে, কার খরচা করছেন আপনি? জনগণকে আপনি ডিএ দিতে পারেন না, তাদের চাকরি দিতে পারেন না, রাস্তাঘাট ভেঙে চুরমার, শুধু নেই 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 রাজ্য। সেখানে সুপ্রিম কোর্টের জন্য এত অগাধ অর্থ কে দেয় বলুন? এটা বন্ধ হোক।
আইন আদালতের দরজা খটখটানোর পরম্পরা বন্ধ হোক। মানুষকে নিরপেক্ষভাবে ন্যায় বিচার পেতে দিন। বিচারের পর্বকে তারিখ পে তারিখ করতে দেবেন না, বিচারকে দীর্ঘায়িত করতে দেবেন না, দীর্ঘসূত্রিতার অভিযোগে বিচার ব্যবস্থাকে পচন ধরাতে দেবেন না। এটা দায়িত্ব, এই দায়িত্ব পালন করতে হবে রাজ্য সরকারকে বা যে সরকারই থাক তাদেরকে এই দায়িত্ব পালন করতে হবে। ভারতবর্ষে একটা বড় চিন্তার কারণে দাঁড়িয়েছে যে যথাসময় বিচার না পাওয়া, বিচার বিলম্বিত হলে বিচার ব্যর্থ হয়, বিচার প্রক্রিয়া নষ্ট হয়, এটা চলতে পারে না। তাই পরম্পরা দূর হোক। ধন্যবাদ।
কিন্তু আমরা দেখছি যে বিচারপতি একাধিকবার প্রেস কনফারেন্স করে নানান কথা বলছেন, নানান লোকের নানা মানুষের মাঝে উক্তি করছেন, কিন্তু এই যে প্রেস কনফারেন্স করছেন, তিনি যে জনগণের নানান কথা জানাচ্ছেন, এইটা আপনি কেমন চোখে দেখছেন?
দেখুন, আমার মনে হয় যে প্রেস কনফারেন্স করে বা প্রকাশ্যে বলে বিচারকদের খুব একটা হালকা হওয়া দরকার নেই। বিচারকদের বক্তব্যটা তার চেয়ার থেকে থাক, তিনি অনেক ভালো ভালো কথা বলুন, কিন্তু চেয়ার থেকে বলুন, চেয়ারের বাইরে গিয়ে না বলাটাই আমার মতে কাঙ্ক্ষিত। কারণ ওই ইস্যুগুলো নিয়ে কোর্টে যাচ্ছে তো, ওই ইস্যুগুলো নিয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছে, আর বিচার বিলম্বিত হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন তো। ওরা তো ইস্যু করছে কোনটা নিয়ে এটাকে বিলম্বিত করা যায়, করছে তো। তাই আমার মনে হয় মাননীয় বিচারপতিরা আমাদের চেয়ে অনেক ভালো বোঝেন, জানেন, মানেন। তাই তাদের কাছে আমার একটা আর্তি, হয়তো ঠিকই বলতে চাইছেন, হয়তো সমাজের বিবেকের কাজ করতে চাইছেন, কিন্তু যেহেতু তিনি বিচারপতি, আপনার আমার মতো সাধারণ মানুষ নন, তিনি বিচারপতি, তিনি বিচার দেন, তিনি রায় দান করেন। তাই রায় দানের আগে তিনি কোনো মন্তব্য কারো পক্ষে বিপক্ষে বাইরে করা উচিত নয় আমার মনে হয়। ধন্যবাদ।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678।
কিন্তু অভিষেক ব্যানার্জি যে মামলা করেছিলেন সেখানে তিনি স্পষ্ট জানিয়েছিলেন যে একটি একই মঞ্চে বিচারপতি এবং কান্তি গাঙ্গুলি সিপিএম মন্ত্রী, তাকে দেখা গেছে, বিকাশ রঞ্জন একটি মঞ্চে দেখা গেছে। এই যে একই মঞ্চ সে আর বিচারপতি, কোনো জায়গায় তিনি দাঁড়িয়ে বলতে চেয়েছিলেন যে বিচারপতি কোনো একটি দলের হয়ে প্রভাবিত হয়েছেন, এইটা কিভাবে দেখছেন?
দেখুন, কোনো জনপ্রতিনিধি কোনো অরাজনৈতিক মঞ্চে থাকলে, অরাজনৈতিক মঞ্চে, সেখানে কোনো কারণে যদি বিচারপতিদের জন্য ওই মঞ্চটা এন্টাইটেল হয়, সঠিক হয়, যে বিচারপতিরা মানবিক নৈতিক কোনো কথা বলতে সুযোগ পেয়েছেন এবং বলার মতো জায়গা পরিসর আছে, তাহলে কোনো যদি পলিটিক্যাল পার্সোনালিটি সেখানে কোনো কারণে ইনভাইটেড হয়, তাহলে কি তারা কি ত্যায্য?
সেক্ষেত্রে কি মঞ্চ শেয়ার করা যায় না? ভুল। দেখতে হবে মঞ্চটা কিসের মঞ্চ, সেটা রাজনৈতিক মঞ্চ না অরাজনৈতিক মঞ্চ, তার উপরে মূল্যায়িত হওয়া উচিত। ধন্যবাদ।
আমরা দেখলাম নুসরাত জাহানকে এতদিন পর সরাসরি বলা হলো, মানে কোর্টের নির্দেশ দেওয়াই ছিল যে তাকে একদিন হলেও সরাসরি আদালতে দ্বারস্থ হতেই হবে, আদালতে সশরীরে গিয়ে হাজিরা দিতে হবে, সেটা কীভাবে দেখছেন?
কেন নুসরাতের জন্য এত চিন্তা কেন? আপনার মতো লোককে লাঠিপেটা করে ঢুকিয়ে দেবে, নুসরাতের জন্য নয় কেন? একই যাত্রা পৃথক ফল হয় কি করে? ভারতের সংবিধানে কোথায় লেখা আছে দেখতে সুন্দরী, পয়সাওয়ালা, সেলিব্রিটি তাদের বিচার পর্বের ক্ষেত্রে বিশেষ কিছু থাকবে, আর দেখতে বিটকেল, কুৎসিত, সেলিব্রিটি নয়, লেম্যান, পয়সা কড়ি নেই, গরিব, তার কোমরে দড়ি বেড়ে হিড়ির করে টেনে টেনে গিয়ে জেলের লকাপে ঢুকিয়ে দেবে, কি পদ্ধতি? দফা রফা করে দেওয়া উচিত। যারা সব পেয়েছি, দেশে আছে, অথচ দুর্নীতি করছে, তাদের শাস্তির মাত্রা বেশি হওয়া উচিত। এটা আমার বক্তব্য। তাদের কোমরে বেশি করে দড়ি বাঁধা উচিত, তাদেরকে থার্ড ডিগ্রি বেশি করে প্রয়োগ করা উচিত। ধন্যবাদ।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
আমরা দেখলাম এতদিন তো পার হয়ে গেল, তা সত্ত্বেও শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা গেল না বা তল্লাশি করে কোথাও শাহজাহানকে পাওয়া গেল না। কোথাও কি পুলিশি ব্যর্থতা বলে মনে হচ্ছে না?
হ্যাঁ, ছোট মুখ্যমন্ত্রী, রাজ্যে বড় মুখ্যমন্ত্রী আছে, ছোট মুখ্যমন্ত্রী, এটা তো প্ল্যান করা হয়েছে, সবটা ঠিকঠাক। যারা ধরতে পারেনি তারা আত্মহত্যা করতে যাক, চোখের সামনে মেরে পালিয়ে গেল। ছি, আমি কারো কথা বলতে চাইছি না। আমি রাজ্য পুলিশের কথা যখন বলবো, সেন্ট্রাল বাহিনীর কথা বলবো, সঙ্গে সঙ্গে ফোনে আরও সেন্ট্রাল ফোর্স নিয়ে পুরো অঞ্চলটাকে নাকাবন্দি করে দেওয়া দরকার ছিল। হয়নি, পালিয়ে গেছে, পাখি পালিয়ে গেছে। ধন্যবাদ।
এই আপনি যে এখন বইমেলা আছেন, আপনার কি কি বই এখন প্রকাশ হয়েছে?
দেখুন, আমি একসময় লিখতাম বেশি, বলতাম কম, এখন বলি বেশি, লিখি কম। তো আমার বেশ কিছু লেখা, প্রায় 450-র মতো লেখা দৈনিক পত্রিকা বেরিয়েছে, প্রায় 450, 20 বছর ধরে লিখছি আমি। তো বেশ কিছু আমার বইও রয়েছে, ডকুমেন্টারি বুক বা বিভিন্ন প্রবন্ধ সংকলন। তার মধ্যে আজকের এখন বইমেলাতে আমাদের রয়েছে হৃদয়ের কথাতে, হৃদয়ের কথা এই যে পাবলিকেশন, সেখানে আমার লেখা বই রয়েছে। আমার লেখা বই রয়েছে বিবেকানন্দ বুক স্টোরসে, বিবেকানন্দ বুক স্টোরস, বিপন্ন সংস্কৃতি ও সন্ত্রাসবাদ, লেখা প্রকাশনীতে রয়েছে। হ্যাঁ, না, ওটা হচ্ছে বঞ্চিত রাখার ষড়যন্ত্র। বিবেকানন্দ বুক সেন্টার আছে বঞ্চিত রাখার ষড়যন্ত্র, আর লেখা প্রকাশনীতে আছে।